তোমার ফার্মে কতগুলা মুরগি পোষা হয়?
আমার ফার্মে দু হাজারের সেট, আমি মুরগি সতেরোশো আঠারোশো মতো নিই বাচ্চা।
হ্যাঁ, কতদিন পালন করতে হয়?
এটাও চল্লিশ দিন পর্যন্ত।
চল্লিশ দিন।
হুম।
খাবার কি পরিমাণে লাগে?
খাবার একটা মুরগি পেছনে সাড়ে তিন থেকে চার কেজি।
চার কেজি।
হ্যাঁ,
তাহলে চল্লিশ দিনে একটা মুরগি কত কিলো হতে পারে?
আড়াই কেজি এভারেজ।
এবারে আড়াই কেজি, তার মধ্যে দু তিন কেজিও হয়।
হ্যাঁ হ্যাঁ, তিন কেজিও হয়, মোরগগুলা তিন কেজি হবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এই ব্যবসা কতদিন থেকে আছে?
এই ব্যবসা আমার আট বছর, এইট ইয়ার্স।
আট বছর। আট বছরে আপনি এর লাভ টাভ কিছু বুঝতে পারেন তো?
হ্যাঁ, লাভ আছে।
লাভ আছে।
হ্যাঁ
বেকার হিসাবে চাকরি না পাওয়াতে কাজটা করাতে অনেক উপকারে এসেছে।
হ্যাঁ, কাজ বেকার হিসাবে কি করব এখন, এটাই করি।
বাংলাতে চাকরি তো নাই।